আসসালামু আলাইকুম। Shuk Dukher Songsar-এর আরও একটা নতুন ভিডিওতে, আরও একটা নতুন দিনে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবারও আরও একটা নতুন দিনের কাজকর্ম নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আজকে প্রথমেই শুরু করলাম গার্ডেনিং দিয়ে। আজকে কিছু ভেন্ডির বীজ লাগাবো। অনেকটা জায়গা খালি পড়ে আছে, আর যেহেতু সামনে গ্রীষ্মকাল চলে আসতেছে, গ্রীষ্মকালে যা যা লাগানো যায় সেটারই একটা মানে তালিকা করলাম। তো আজকে কিছু ভেন্ডির বীজ লাগাচ্ছি। যে গতদিন বাজার থেকে কিছু সবজির বীজ কিনে এনেছিলাম, তো প্রতিদিন একটু একটু করে লাগাচ্ছি, একদিনে তো আর এতটাও কাজ করা যায় না। তো আজকে বাগানের চারপাশ দিয়ে এভাবে লম্বা সারি করে ভাবতেছি ভেন্ডির বীজ লাগিয়ে দিব, আর মধ্যে যেটুকু জায়গা খালি আছে ওখানে মানে যেটা আর কি একটু প্ল্যান করেই লাগাবো। এবার শীতকালীন সবজি লাগাতে গিয়ে দেখা যায় জায়গাটা আমি ঠিকঠাক অ্যারেঞ্জ করতে পারিনি, উল্টাপাল্টা সবকিছু লাগিয়ে দিয়েছিলাম। এবার আর, আহ, সেই ভুলটা করতে চাচ্ছি না, একটু সারিবদ্ধভাবে সবকিছু লাগানোর পরিকল্পনা করে রেখেছি, দেখা যাক কি হয়। মাটির গুণাগুণটা নষ্ট হয়ে গেছে, তাই মাটিতে একটু বেশি করে গোবর সার মিশিয়েছি। আর এখানেও লম্বা করে সারি করে নিচে গোবর সার দিয়ে উপরে বীজ লাগালাম। আর এদিকে, আহ, ডাঁটা শাক লাগানোর জন্য আরো কিছুটা জায়গা কুড়ে রেডি করে রেখেছিলাম। আরো এক সপ্তাহ বা দশ দিন পরে আমি বীজ লাগাবো। তার আগে দুই তিন ধরনের সার মিক্স করে মাটিতে ছিটিয়ে রাখতেছি। মাটিটা এই সাত থেকে আট দিনে রেডি হোক, তারপরে বীজ লাগাবো। আসলে আগে আমি, আহ, শুধু গোবর সার ইউজ করতাম, অন্য কোনো সারের প্রয়োজন হতো না। কিন্তু এখন যেহেতু মাটিটা খারাপ হয়ে গেছে, ওই মাটিটাতে এখন আর সার ছাড়া কোনো কিছু লাগালে দেখা যায় হতে যায় না, মাটির সাথে মিশে যায়। তাই একটু গোবর সারের সাথে সাথে রাসায়নিক সারও প্রয়োগ করতে হয়। জুবাইরের রুমের পেছনে আমি যে লাউ লাগিয়েছিলাম, তো আমি ভাবছিলাম গাছগুলো কেটে ফেলবো, কিন্তু এখন দেখা যাচ্ছে ছোট ছোট দুই একটা লাউ হচ্ছে। এই যে একটা লাউ, তো মনে হচ্ছে এটা বড় হবে, মানে লাউটা দেখে আর কি ওরকম মনে হচ্ছে।
আর লাউ গাছগুলো লম্বা হতে হতে কি অবস্থা হয়েছে দেখুন, একদিকে মরে যাচ্ছে, একদিকে পাতা গজাচ্ছে, কিন্তু লাউ হওয়ার কোনো নামই নেই। তো এত বড় বড় লাউয়ের জালি হয়, তারপরে দেখা যায় পচে যায়। তো এই সমস্যাটা কেন হচ্ছে, কে জন্য হচ্ছে আমি নিজেও বুঝতে পারতেছি না। আর এই যে দেখুন আগাগুলো লম্বা হতে হতে এমন একটা অবস্থা, জুবাইরের রুম পর্যন্ত আগাগুলো চলে যাচ্ছে। আর বর্তমানে সাপের যে পরিমাণে উৎপাত বেড়েছে, তাই ওই জায়গাটা পরিষ্কার করতে হবে, কারণ লাউ তো আর হয়নি, আর শেষ মুহূর্তে এসে হওয়ার কোনো চান্সও নেই, শুধু শুধু গাছগুলো লম্বা হচ্ছে। তো এই যে দেখুন জুবাইর একটা দা নিয়ে চলে এসেছে লাউয়ের আগাগুলো কাটার জন্য। প্রথম দিকে আমি আসলে অনেক চেষ্টা করেছি, লাউয়ের আগা কেটে দিয়েছি যাতে জালিগুলো না পচে। লাউ গাছগুলোর গোড়ায় অনেক মেহনত করেছি, কিন্তু এখন আর শেষ পর্যন্ত মানে দাবি ছেড়ে দিয়ে কাটার সিদ্ধান্ত নিলাম। গতদিন আরিয়ানের দাদি আমাদের বাসায় আসার সময় কিছু মেরা পিঠা এনেছিলেন, মনে হয় আমার কোনো যা পিঠা করেছিলেন আর উনি আসার সময় দিয়েছিলেন, এরকম হতে পারে, বা ওনাদেরকে দিয়েছিলেন, ওনারা মনে হয় খান নাই বা কিছুটা খেয়েছেন, বাকিটা নিয়ে এসেছেন। তো পিঠাগুলো এনে দিয়েছিলেন, আমি বলেছিলাম পরে কেটে কুটে বাজি করব, কিন্তু সময় কম ছিল আর আমি এদিকে উম সন্দেশ করতে লেগে গিয়েছিলাম, পিঠাগুলোর কথা প্রায় ভুলেই গেছি। তো আজকে ফ্রিজ খুলে দেখি পিঠার পুটুলিটা ফ্রিজের এক কোনায় পড়ে আছে। তো বের করে পিঠাগুলো এখন পাতলা করে কেটে নিচ্ছি বাজি করার জন্য। আমরা এটাকে মেরা পিঠা বলি, মানে অনেকে আবার সই পিঠা, তারপর নানান ধরনের নাম, আমরা ওটাই বলি। সিলেটিদের কাছে আহ খুবই জনপ্রিয় মানে একটা পিঠা, মেরা পিঠা। তো কলার সাথে বা নারকেলের সাথে, এমনকি মাংসের ঝোলের সাথে খেতেও বেশ ভালো লাগে। তো পিঠাগুলো আমি কেটে নিয়েছি, আর এখন যে প্যানের মধ্যে একটু তেল দিয়ে পিঠাগুলো বাজি করে নেব, যেহেতু দুই তিন দিনের পুরনো হয়ে গেছে। আর এই পিঠাটা তৈরি করার পর মানে একদিন পর্যন্ত নরম থাকে, খাওয়া যায়, আর এর থেকে বেশি সময় হয়ে গেলে শক্ত হয়ে যায়, পরে আবার নতুন করে বাপ দিতে হয়, অথবা এভাবে পাতলা পাতলা করে কেটে সামান্য একটু নুন ছিটিয়ে তেল দিয়ে বাজি করে নিলে নারকেলের সাথেও খাওয়া যায়, আবার চায়ের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমিও সামান্য একটু নুন ছিটিয়ে পিঠাগুলো বাজি করে নিচ্ছি, চুলার আঁচটা কমিয়ে মানে একেবারে অনেকটা সময় নিয়ে বাজি করব। পিঠাগুলো আমি বাজি করতে বসিয়ে দিয়েছি, আর ওটা আস্তে আস্তে হতে থাক। আর এদিকে আমি এখানে পাতলা পাতলা কয়েকটা ব্ল্যাঙ্কেট আছে, মানে রোদে দিয়েছিলাম, রোদে থেকে উঠিয়ে দুইটা বাজ করে রেখেছিলাম, আরও দুই তিনটা বাকি রয়েছে, ওগুলো এখন বাজ করে গুছিয়ে রেখে দিব। যেহেতু শীতকাল প্রায় চলে গেছে, এখন আর ব্ল্যাঙ্কেটের তেমন একটা প্রয়োজনও পড়ে না। দিনের বেলা তো ফ্যান চালাতেই হয়, আর শেষ রাতের দিকে হালকা একটা ব্ল্যাঙ্কেটের প্রয়োজন পড়ে। তো এগুলো আসলে মেহমানদের জন্য যে পাতলা পাতলা ব্ল্যাঙ্কেট কিনেছিলাম, নতুন ব্ল্যাঙ্কেটগুলো আমি ওই ব্ল্যাঙ্কেটের প্যাকেটেই আর কি শুকিয়ে ভরে রেখে দিচ্ছি। আপাতত এগুলোর আর প্রয়োজন নেই। অসুস্থতার কারণে এদিকে সেদিকে যাওয়া, মেহমানরা আসা যাওয়া, এসবেই মধ্যে এই দুই চারটা দিন চলে গেছে। রমজান মাসের জন্য তেমন কোনো এক্সট্রা কাজ করা হয়নি, কোনো প্রিপারেশনও নেওয়া হয়নি। আমার হাতে শুধু আজকের দিনটা আর আগামীকালকের দিনটা মনে হয় আছে, ওইটুকু সময় আমাকে সব কাজ গুছাতে হবে। এদিকে দেখুন আমার পিঠাগুলো বাজি হয়ে গেছে, এখন কিন্তু নরম হয়ে গেছে আর খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। তো আমি আজকে নারকেল দিয়ে পিঠা খাবো। তো এদিকে দোকান থেকে দুটো নারকেল কিনে আনা হয়েছিল, একটা নারকেল ভেঙে ফ্রিজে রাখা হয়েছিল, ওইটাই আমি আর কি কুড়িয়ে নিয়ে এখন বাজি করে নিচ্ছি। সামান্য একটু ঘি, তেজপাতা আর চিনি আর সামান্য একটু নুন দিয়ে আর কি নারকেলের মুরব্বাটা আমি রেডি করে নিচ্ছি। এটা দিয়ে পিঠা খেতে আমার বেশ ভালোই লাগে। আমার বাবা যখন সুস্থ স্বাভাবিক ছিলেন, বয়সও আর একটু কম ছিল, আমার বাবা সপ্তাহে একদিন মেরা পিঠা খেতে চাইতেন। তো উনি মাংসের ঝোল দিয়ে বা গরুর মাংস দিয়ে মেরা পিঠা খেতেন। আর আমি দেখা যেত মেরা পিঠা পেলেই আমার নারকেল কিংবা কলার প্রয়োজন হয়। তো আজকে কলা নেই, ভাবলাম নারকেলটাই <laughs> বাজি করি, তো এটা দিয়েও খাওয়া যাবে। তো এই যে দেখুন নারকেলটা বাজি করে আমি আমার জন্য নারকেল দিয়ে কয়েক পিস পিঠা নিয়েছি, আর বাকিরা চা দিয়ে খেতে চাইছিল, ভাবলাম চা দিয়ে দেই, যার যেমন পছন্দ সেরকম করে খাবে। আমার যেটা পছন্দ আমি সেটা নিয়ে বসে গেছি। গরম গরম মেরা পিঠা বাজি আর সেই সাথে গরম গরম নারকেলের মুরব্বা, বেশ ভালোই জমে উঠেছে। দিন দিন আমার মাথাটা মনে হয় খারাপ হয়ে যাচ্ছে। আমার খাটের নিচে এতগুলো নারকেল, কিন্তু নারকেলগুলোর কথা আমার মাথায় নেই। আমি বাজার থেকে নারকেল এনে এটা সেটা মানে তৈরি করি, কিন্তু ওই নারকেলগুলোর কথা আমি ভুলে গিয়েছিলাম। ওই নারকেলগুলো অনেক আগে আমার বাবার বাসা থেকে আর কি দিয়েছিলেন। তো আমি ওই যে এক্সট্রা খাটটা আমাদের শিফাদের রুমে, ওই খাটের আর কি এক পাশে রেখেছিলাম, আর এক পাশে কার্টনে কিছু জিনিসপত্র রাখা, তাই নারকেলগুলো দেখাও যায়নি আর আমি নারকেলগুলোর কথা ভুলে গিয়েছিলাম। তো আজকে হঠাৎ নারকেল খেতে গিয়ে মনে হলো আমাদের ঘরে কিছু নারকেল ছিল নাকি, খাটের নিচে গিয়ে খুঁজে দেখি ছয়টা নারকেল পড়ে আছে।
অ্যাটিটিউড দেখাচ্ছে।
ও পাঁচটা টাকা।
আহ ক্যামেরাম্যানের অ্যাটিটিউড।
দিন দিন মানে আমি এত ভুলো মনের হয়ে যাচ্ছি, এই কিছু রাখলে এই ভুলে যাই, আস্তে আস্তে হয়তো আমার নাম আমার বাবার নামটাও দিনে দিনে মানে ভুলে যাব, এরকম একটা অবস্থা। তো কি বলবো, মানে এত হাসছিলাম যে কিভাবে এই নারকেলগুলোর কথা ভুলেই গেলাম। তো জুবাইরকে লাগিয়েছিলাম একটা নারকেল কাটার জন্য।
একটা গাছের প্রাণ যে নষ্ট করলে ই পাপে কারে পাইব?
তোমার খাইব, আমারও খাইব।
তুই নষ্ট করছ, আমি করছি নি, তোরে পাইব।
পারমিশন পাইলাম তো তোমার। দেখো,
একটা নারকেল গাছ নষ্ট করলে যে,
একটা শিকড় দিলাইছে মোটা মোটা করিয়া।
ইস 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 ইস, একটা গাছ নষ্ট করে লাইলো।
ঠিক শিকড়।
যেহেতু নারকেলগুলো অনেক দিন থেকে খাটের এক পাশে মানে এক কোনায় পড়ে আছে, তো কাটার পরে দেখুন কি অবস্থা, ভেতরে মানে উপর দিকে গাছ হয়ে গেছে, ভেতরের দিকে মানে ভেতরের পুরো অংশটা জানি না কিভাবে নারকেলে এটা হয়। তো এই নারকেলটার কাজেও লাগবে না, আর বাকিগুলোর অবস্থা কি জানি না। আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ দুই তিন দিনের ভিডিও মিলিয়ে অনেক কিছুই আজকের এই ভিডিওতে থাকবে। তাই রিকোয়েস্ট করব একটু স্কিপ করবেন না, একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, আশা করি ভালো লাগবে। আর সেই সাথে বাবার বাড়িতে যাব, অনেক কিছুই মানে আজকের এই ভিডিওতে থাকবে। তাই যারা এখনো ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও শেষ অবধি আমার সাথে থাকুন, দেখতে থাকুন। তো দেখুন আরিয়ানের বাবা সকাল সকাল কোথাও একটা গিয়েছিলেন, আর ওনাকে ফোন করে মানে আমি বাবার বাসায় যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম। তো আমি যখন বাসা থেকে বের হচ্ছিলাম তখন আর কি উনি বাসায় এসে ঢুকছিলেন। এই দশ বারো দিন আগে একবার বাবার বাসায় এসে গিয়েছিলাম, তারপরেও সামনে যেহেতু রমজান মাস, ভাবলাম রমজান মাসে তো আর চাইলেও বাসা থেকে বের হওয়া যায় না, তাই বাবাকে অন্তত একবার দেখে যাই। আহ মানে আমার বাবার বাসা যেহেতু পাশে, দশ বারো দিন গেলে দেখা যায় আমার বাবার বাসায় আসার জন্য মন কেমন জানি একটা করে। আর পাশেই দশ টাকার গাড়ি ভাড়া, চাইলেও আসা যায়, ওর জন্য আর কি একটু তাড়াতাড়ি আসি। তো যাই হোক, এই যে আপনাদের সাথে গল্প করে করে বাসায় প্রায় পৌঁছে গেলাম। আসার সময় কিছু খাবার দাবার এনেছিলাম, এখানে কিছু প্যাকেট জাতের দুধ আর কি, দুধও আছে, আর বিস্কিট, তারপরে শসা, কিরা, ওইসব আর কি। যাই হোক, এদিকে চাও চলে এসেছে, আর বসে বসে একটু লিকার চা খাচ্ছি।
এদিকে আমার ভাই যে মাছ কাটতেছে, এটা মনে হয় তেলাপিয়া মাছ। তো রান্না বান্না হবে। আর আমি চা খেয়ে আর কি বারান্দায় বসে বসে একটু গল্প করতেছি। বাবার বাসায় আসলে আসলে সবার সাথে মিশে গিয়ে মনটা খারাপ থাকলেও ভালো হয়ে যায়। তো এদিকে রান্না বান্না শুরু হয়ে গেছে। আমি এখন আহ একটু আচার খাচ্ছি, মানে আমার ভাই যে আচার দিয়েছিল আচারের বয়ামগুলো একটা একটা করে এনে দিচ্ছে, যে পাশে আরো বড়ই বড়ইয়ের প্যাকেট এনে দিচ্ছে, আমাকে বলতেছে বড়ই খাওয়ার জন্য। তো আমি তো বড়ই খাই না, খেতেও ভালো লাগে না, তাই বসে বসে একটু আচার খেলাম। আর এখন মানে আসার পরে আর কি একটু সময় ঘুমিয়েও গিয়েছিলাম, শরীরটা খারাপ লাগছিল। তো এদিকে দেখুন আমার বাবার বাসার যে পুরোনো ঘরগুলো আস্তে আস্তে ভাঙ্গা শুরু হয়ে গেছে। এখানে একটা কিচেন ছিল, তো কিচেনটাও ভাঙ্গা হয়ে গেছে, মানে ঘরদোর আস্তে আস্তে ভাঙ্গা শুরু হয়ে গেছে, নতুন করে ঘর তৈরি করা হবে। আর এদিকে রান্না বান্না শেষ, দুপুরের খাবার দাবারও শুরু হয়ে গেছে। জুবাইর এসেছিল, ও পুকুরে গিয়ে গোসল করেছে, গোসল করে এসে ও নানার সাথে ভাত খাচ্ছে। আর আমিও এখন ভাত খেতে বসবো। দুপুরের খাবারটা খেয়ে তারপরে বাড়ির আশেপাশের সবজির বাগানগুলো আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওর শেষের দিকটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তাই রিকোয়েস্ট করব কেউ কিন্তু স্কিপ করবেন না, একটু ধৈর্য সহকারে ভিডিওর শেষ অবধি দেখতে থাকুন আমার সাথে। মানে চলুন বাড়ির আশপাশটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো। দিকে আমি খাবার দাবার শেষ করে মানে বাইরের দিকে একটু হাঁটছিলাম, সেই ফাঁকে ভাবলাম আগে সবজির বাগানগুলো দেখে আসি। আমার আবার ওই সবজির বাগানের প্রতি একটু বেশি ইন্টারেস্ট, সেটা আমার হোক বা অন্য যারই হোক। আর এটা তো বাবার বাড়ির সবজির বাগান, দেখা যাক কি কি আছে আর সবজির বাগান থেকে কি কি নেওয়া যায় সেটাই ভাবছি। তো দৌড়ে চলে এসেছি। এই যে উপরে বাড়ি আর কি, নিচের যে আশেপাশের মাঠগুলো ওগুলো আমাদের, আর ওখানে আর কি আহ শীতকালে সবজি চাষ করা হয়। যদিও বর্ষাকালে এই জায়গাগুলোতে পানি থাকে, বর্ষাকালে তেমন কোনো সবজি লাগানো যায় না মাঠে, শীতকালীন সবজিগুলো লাগানো যায়। তো একটু হেঁটে হেঁটে দেখছিলাম ফরাস লাগানো হয়েছিল, আলু লাগানো হয়েছিল, ওটা মনে হয় তুলে নেওয়া হয়েছে। এখন শুধু আছে মিষ্টি লাউ। এই যে দেখুন ছোট ছোট মিষ্টি লাউ হচ্ছে। সবজির বাগানে মানে ঘুরে ঘুরে একটু দেখবো, যেটা আমার পছন্দ হবে পছন্দ অনুযায়ী কিছু সবজি নিব। তো মিষ্টি লাউ আমি একেবারেই পছন্দ করি না, আর আরিয়ানের বাবার তো ওটা খাওয়া বারণ সুগারের কারণে। তো ওর জন্য আমাদের ঘরে হয়তো আপনারা কখনো মিষ্টি লাউ রান্না করতে দেখেন নাই, ওটা আমাদের ঘরে একেবারেই রান্না করা হয় না, বাজার থেকে কিনে আনা হয় না। আমি তো একেবারেই পছন্দ করি না, কারণ আমি যখন ছোট ছিলাম মানে বিয়ের আগ পর্যন্ত আমার বাবা অসুস্থ ছিলেন, আমাদের এই মাঠগুলোতে খুব বেশি পরিমাণে সবজি লাগাতেন আর পুরো এক দুই বিঘা জায়গাতে আর কি মিষ্টি লাউ লাগিয়ে দিতেন। আর এত মিষ্টি লাউ হতো, প্রায় দিন বাসায় রান্না করা হতো, কিন্তু যেদিন ঘরে মিষ্টি লাউ রান্না করা হতো সেদিন দেখা যেত আমি ভাত খেতাম না, আমার আরো কিছু ভাই বোনরা আছেন ওনারাও খেতে চাইতেন না। তো ওই সময় থেকে আমার মিষ্টি লাউতে এত এক মানে একটা অরুচি চলে এসেছে, যার জন্য আমার আর পছন্দ হয় না এখন পর্যন্ত। এখানে দেখুন ছোট একটা লাউয়ের মাচা, কিন্তু মাশাআল্লাহ কত লাউ হয়েছে। দেখুন তো সুন্দর সুন্দর সাদা সাদা গোল গোল লাউগুলো, তো ওগুলো শুধু লাগিয়েই রাখা হয়েছে, মানে লাউ নাকি এখন আর ওনাদের খেতেই মন চায় না, তো লাগিয়ে রাখা হয়েছে। লাউ তো এখন বাজারে নিলে কেউ কিনতেও চায় না, আর বাড়িতেও কয়েকদিন খাওয়ার পরে আর খেতে মন চায় না। আর এদিকে তো কম বেশি সবাই সবজি চাষ করেন, তাই কারো বাড়ি থেকে কেউ যে লাউ মানে চাই চেয়ে নিবে সেটাও হয় না। তো আমারও এখন আর লাউ খেতে ভালো লাগে না, তারপরেও ভাবতেছি ছোটো কচি দেখে একটা লাউ নিব, শুধু লাউগুলো সুন্দর দেখে আর কি নিতে ইচ্ছা করতেছে। তো এদিকে হেঁটে হেঁটে দেখছিলাম কোন লাউটা বেশি কচি, বেশি নিব না, জাস্ট একটা নিব, কারণ আমাদের ঘরে এখন লাউ রান্না করলে কেউ খেতে চায় না। শেষমেশ এই লাউটাই সিলেক্ট করলাম, ওটাই নিয়ে নেই, বেশি একটা বড় না আর বেশি একটা ছোট না, মোটামুটি মাঝারি সাইজের আর অনেকটা কচি। তো জুবাইরকে বলেছি একটা ছুরি নিয়ে আসার জন্য, ও একটা ব্লেড নিয়ে এসেছে, এখন ব্লেড দিয়েই লাউটা কাটতে হচ্ছে। আমার বাবার বাড়ির পাশ দিয়েই রেল লাইন গেছে, এই যে দেখুন ট্রেন যাচ্ছে, ওটা মনে হয় লোকাল ট্রেন, দিনে চার পাঁচবার অন্তত মানে ট্রেন যাওয়া আসা করে। পুরো সবজির বাগান হেঁটে হেঁটে ঘুরে দেখলাম, মানে আমার আর পছন্দ মতন তেমন কিছু নেই, শুধু এই মিষ্টি লাউয়ের পাতা মানে কচি কচি দেখে কিছু পাতা নিব আর ওই একটা লাউ নিব, আর কিছু নেওয়ার মতনও নেই, আর যা আছে সেগুলো মানে নিতে মনও চাচ্ছে না। তো মিষ্টি লাউয়ের পাতাটা রান্না করে খেতে আমার ভালোই লাগে, ওই জন্য কচি দেখে কিছু পাতা নিচ্ছি।
লাউ পাতা উঠানো শেষ, আর যে লাউটা উঠিয়ে মানে এখানে রেখে দিয়েছি, যাওয়ার সময় নিব, তার আগে এখানে বসে বসে একটু সময় কাটাই। তো এখানে জমির কি বলে এটাকে, আইল, আমরা যেটা বলি আইল। বিকালের হালকা হালকা মিষ্টি রোদ, তো এখানে বসতে মোটামুটি ভালোই লাগতেছে। তো বেশিক্ষণ আর বসা যাবে না, চলে যেতে হবে। বাড়িতে গিয়ে আর একটু সময় কাটাবো, মানে তারপরে সন্ধ্যার দিকে গাড়িও চলে আসবে, এদিকে জুবাইরও চলে এসেছে। তো এখানে একটু হাঁটাহাঁটি করে মানে বাসায় যাব, গিয়ে আর একটু সময় কাটিয়ে রেডি হয়ে যাব। তো এখানে যে ফরাস উঠিয়ে আহ বস্তার মধ্যে দিয়ে শুকানো হচ্ছে, এই যে দেখুন, মানে শুকিয়ে আর কি বীজগুলো সংরক্ষণ করে রাখা হবে। এই বীজগুলো ভেজানোর পরে কাঁচা ফরাসের বীজের মতন হয়ে যায়, মানে ডাল করে খাওয়া যায়, আবার সামনের বছরের জন্য আর কি বীজ হিসাবেও রাখা যায়। এই বীজগুলো মানে চুলেই আর কি শুকানো হচ্ছে। এখানে রোজই বসে বসে কি করছে দেখি।
ইনে কিতা করস? কিতা কর রোজি? এগু ফুতুল নি দেখিছে? ওর নাম কিতা? হ্যাঁ, নাম আছে নি গুর? নাম আছে নি? তুই বাইরে মারছত নি বলা? কিতা দেখ রে?
আমি ট্রেন দেখলাম দেখলাম আমি ট্রেন দেখলাম বাড়ি আইছি।
কিতা আইছে? ট্রেন গিয়া আসছে, ট্রেন নো গেছে গিয়া। হুম, ফুলিও খান পাইলে। হুম, তোর মা দিছে নি? তুমি কার বাড়ি আইছো? নানা বাড়ি আইছো নি? খালার বাড়ি যাও না নি এবলা? হ্যাঁ, খালার বাড়ি যাও না নি এবলা? খেরে চলো যাই গিয়া। দেন আমার দেন লগে।
অনেক সময় কাটালাম, এখন রোজিও চলে যাচ্ছে আর আমরা আস্তে আস্তে বাড়িতে চলে যাব। তো এখানে অল্প কিছু শাক নিয়েছি, বেশি রান্না করলে আবার চলবে না, তো আমার প্রয়োজন অনুযায়ী আমি সামান্য কিছু নিলাম। আর এই যে লাউটা মাথায় করে নেওয়ার চেষ্টা করছিলাম। বাবার বাড়িতে আসলে আসলে নিজেকে নিজের অজান্তে একটু বাচ্চা বাচ্চা মনে হয়, মনে হয় যে সেই বাচ্চা জীবনে মনে হয় ফিরে গেছি।
তো এই যে বাবা বারান্দায় বসে আছেন, আর আমাদের গাড়ি আসার আর কি একটু অপেক্ষায়। তো এখানে দেখুন একটা কাণ্ড, কাঁঠাল গাছের একেবারে গোড়ায় মাটিতে দুইটা ছোট ছোট কাঁঠাল ধরেছে। ছোট ছোট না, এই কাঁঠালগুলো শেষ পর্যন্ত টিকে থাকবে, কারণ কাঁঠালগুলো একটু মোটা মোটা সাইজের। আর এখানে গোড়ার দিকে আরো অনেক কাঁঠাল হয়। এই গাছটা তেমন একটা বড় না, কিন্তু এই গাছে এত কাঁঠাল হয়, মানে পুরো বাড়ির মানুষ ওই একটা কাঁঠাল গাছ থেকে কাঁঠাল খেয়ে মানে শেষ করতে পারে না, এত কাঁঠাল হয় এই গাছটাতে। তো যাই হোক, তারপরে সন্ধ্যার দিকে গাড়ি এলো, এই যে গাড়ি দাঁড়িয়ে আছে। আর মাগরিবের নামাজ পড়ে আর কি আমরা বের হচ্ছি। একটু আজান দেওয়ার সাথে সাথেই নামাজ পড়ে উম বের হচ্ছি। এদিকে আমাদের সাথে হাসিনার মাও যাবেন, তো ওনার জন্য আর কি অপেক্ষা করে করে আর একটু লেট হলো। তো যাই হোক, ফাইনালি আমরা এই যে বেরিয়ে পড়েছি।
পরকিয়ার রাজা বান খাইয়া আইয়া, পরকিয়ার রাজা দেখায়নি বান খাইছে পরকিয়ার রাজায়। ও কিতা খবর আজ কইনা বেটির বাড়ি যাইতে নানি? হ্যাঁ, কইনা বেটির বাড়ি যাইতে নানি? বড় দুঃখিত দেখি, কিতা হইছে? ঠিক যাই স্যাড সঙ্গে গুনাইতাম নি, স্যাড সঙ্গে গুনাইতাম নি আনিয়া। ও পরকিয়ার রাজা কিতা খবর? বড় দুঃখ রে।
কুকুরটাকে শেষমেশ লঙ্গর দিয়ে বেঁধে রাখা হয়েছে, পাঁচ মিনিটও বাসায় থাকে না। নতুন একটা মেয়ে কুকুরের প্রেমে পড়েছে, দিন রাত ওই বাড়ির আশেপাশেই ঘোরাঘুরি করে। তো ওই জন্য বাড়িতেই ওকে এখন বেঁধে রাখা হয়েছে, আর ছেড়ে দিব না। কিন্তু গতকাল রাতে পরকিয়া করতে গিয়েছিল আরিয়ানের বাবা, ওখান থেকেই ধরে বেঁধে এনে বাসায় লঙ্গর দিয়ে বেঁধে রেখেছেন। তো এখন আপাতত এখানেই ওনার ঠিকানা। আর আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।